হ্যালো এভরিওয়ান, আজ এমন একটি গল্প বলবো যেখানে দুটি নিষ্পাপ মন একে অপরের কাছে হেরে যায়নি, হেরে গিয়েছিল এই সমাজের দুটি কঠিন বাস্তবতার কাছে। একটি হলো টাকা আর অপরটি হলো ক্ষমতা। আজকের আমাদের গল্পের নায়ক হলেন রাজদীপ আর নায়িকা হলেন দিয়া। তাদের প্রেম ছিল অনেকটা বৃষ্টি ভেজা গোলাপ ফুলের গন্ধের মতো সরল এবং পবিত্র। তাদের ভালোবাসায় ছিল না কোনো দামি উপহারের হিসেব, ছিল শুধু একে অপরের চোখের দিকে তাকিয়ে কাটানো হাজারো বিকেল। রাজদীপ ছিল এক সাধারণ পরিবারের ছেলে, স্বপ্ন দেখত ছোট একটা চাকরি করে দিয়াকে সুখী করে রাখবে। আর দিয়া, সে ছিল এক প্রভাবশালী রাজনীতিবিদের মেয়ে। বাবার বিশাল ক্ষমতা আর অর্থের প্রাচুর্য দিয়াকে কখনো ছুঁতে পারেনি। সে ভালোবেসেছিল রাজদীপের সাদামাটা মনটাকে, কিন্তু এই সরলতাই ছিল তাদের সম্পর্কের বড় কাঁটা। দিয়ার বাবা এই সম্পর্ক মানবেন কেন? তার চোখে রাজদীপ ছিল এক তুচ্ছ মানুষ। তার কাছে তার মেয়ের সুখ মানে ছিল বড় ক্ষমতাশালী পরিবারের সাথে সম্পর্ক স্থাপন। একদিন দিয়ার বাবা রাজদীপকে ডেকে পাঠালেন, টাকার থলি দেখিয়ে নয়, বরং ক্ষমতার ভয় দেখিয়ে। তিনি রাজদীপকে স্পষ্ট করে বললেন, তুমি আমার মেয়ের জীবন থেকে সরে না দাঁড়ালে আমি শুধু তোমার চাকরি নয়, তোমার পরিবারকেও শান্তি কেড়ে নেব। রাজদীপ দেখল তার ভালোবাসা শুধু দিয়ার সুখ নয়, বরং তার পরিবারের বিপদও ডেকে আনবে। সে নিরুপায়। দিয়াকে হারানো ছাড়া তার কাছে আর অন্য কোনো পথ খোলা রইল না। তারপর কয়েকদিন পর রাজদীপ এবং দিয়া দুজনে বিকেলে কোনো এক নদীর ধারে দেখা করলো। রাজদীপ সেদিন দিয়াকে কিছু বলতে পারেনি, শুধু নীরব এক কষ্ট নিয়ে বিদায় জানিয়েছিল। দিয়া জানত রাজদীপ তাকে ভালোবাসে, কিন্তু বাবার ক্ষমতা আর তার দেওয়া হুমকির কাছে সেই নিষ্পাপ ভালোবাসা সেদিন মাথা নত করল। আসলে বন্ধুরা, সত্যিটা কি জানেন? কিছু স্বপ্ন সত্যি হওয়ার আগেই মরে যায়, আর কিছু সম্পর্ক টাকা আর শীতল দেওয়ালের মধ্যে চাপা পড়ে যায়। দিয়া আজ হয়তো বিলাসবহুল জীবনে আছে, কিন্তু তার চোখে সেই হারানো বিকেলের শূন্যতা আজও স্পষ্ট। আর রইল বাকি রাজদীপ। সে আজও ভালোবাসাকে সম্মান করে, কিন্তু জানে এই পৃথিবীতে সবথেকে দামি অনুভূতির মাঝে মাঝে মূল্যহীন হয়ে যায় ক্ষমতার কাছে।